ঘড়িতে বাজে এখন এগারোটা দশ। দিদি স্কুলে যাবে, তাই দিদিকে খেতে দিয়ে দিয়েছি। এই যে দিদির ভাই চুপ করে বসে অপেক্ষা করছে, তাকে কখন খেতে দেব। কোনো কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, বাধ্য ছেলে আমার। সুযোগ পেলে, সুযোগটা যেই পাবে অমনি গিয়েই পুকুরে লাফ দেবে, আর ওঠার কথা বল ভাববে না, এতটাই দুষ্টু, যেন কিচ্ছু জানে না, চুপ করে বসে আছে। মাঝে মাঝে মাকে দেখছে, মা রান্না করছে, দিদি খাচ্ছে। দুষ্টুর ডেপো।